আমরা হগলি এই জিনিসটা কিটা চেনেন? হ্যাঁ, এইটা তো খাইতে এত মজা যা বলার বাইরে। মোর তো এক্সের পছন্দ। মুই যখন গ্রামে ছিলাম, মানে মগো বরিশাল শহরে, মগো বরিশালে এইটা বেশি পাওয়া যায়। তো শহর থেকে মগো মানে মগো বাড়ি একটু দূর, বিশ টাকা লাগে আর কি। যাই হোক, মগো গ্রামে ইয়ে পাওয়া যায়। এমনিতেও তো মগো বরিশালে চালতে আমরা এইগুলো ভালোই পাওয়া যায়। আর এই দিনে যদি মুই চালতে না খাই, মোর পেটের ভাত হজমই হইবে না। আস্তে আস্তে চালতে কাইটে বাড়া বাড়া করে হাতে লবণ দিয়ে হাতটা আমার খাইতাম। সবাই কই তোরে তোরা কি আয় টকের পোক কেমনে খা? মোরা কইতাম হ্যাঁ মোরা খাইতে পারি। মোরা দুই বোনই এটা খাওয়ার অনেক পাগল ছিলাম। আর এই চালতেটা, মানে এটা তো চালতে বললামই, তো এরকমের কাঁচা চালতে যদি ছেঁচা তারপরে যদি লবণ মরিচ আর আপনার চিনি এই দিয়ে বানান, তো এত মজা যা বলার বাইরে। ওই সেদ্ধ করা চালতেটার চাইতে না এইটি এক্সের ভাল লাগে। আর এটার স্বাদ যা কি মজাটা, কাঁচা চালতে কাঁচা চালতে ঘ্রাণ আসে আর মানে পাগল হয়ে যায়। তো আম্মু দেশের বাড়ির দেয়া মোর লাগিয়া পিঠা খাওয়ার চাল পাঠাইছে। মুই কইছি তুমি যাই পাঠাও চালতে পাঠাবা। আম্মু কয় তোর লাগে চালতে তো আগেই রাখছি, তুই যে মোর মাইয়া এই দিনে চালতে না খাইলে তোর তো আর পেটের ভাত হজম হয় না। কারণ এই দিনই তো চালতে পাওয়া যায়, এই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই দিনই চালতে পাওয়া যায়, এরপর আর চালতে পাওয়া যায় না। তো এই দিনে যদি না খাই কন। আর আমার সবচাইতে টকের ভিতরে মোর এই চালতেই বেশি পছন্দ, মানে চালতেটা বেশি পছন্দ করি। এরপর আমলকি আমরা, তারপরে মানে এমনি আমি টক পাগল মানুষ বুঝছেন, টক যা খাইতে পারি দেখছেন সুন্দরভাবে একদম ছেঁচে মেচে লইছি। এরপরে ধনিয়া পাতার এখন হয়েছে ধনিয়া পাতার দিন, ধনিয়া পাতা না দিলে কি হইবে। আর আমি চালতে বানানিতে একটুখানি কাঁচামরিচ দিব যে, আর মোর এই কাঁচামরিচ দিলে যে কি ভালো লাগে, মানে কাঁচামরিচ মানে কাঁচামরিচ না সরি কাঁচা পেঁয়াজটার রসটা না চালতে লাগে মিশলে ভালোই লাগে। আর শুকনো মরিচ বা গুঁড়া মরিচ এই দুইটার একটা দিয়ে চালতে বানালে বেশি ভালো লাগে। তো এক্সের মজা, উম মোর তো জিভরে এখন যে জোল আইয়ে পড়ছে কেমনে সামলামু কন তো, কিন্তু করার তো কিছু নাই। গ্রাম দিয়া মোর মায় যা পাঠাইছে হ্যাঁ তো মোর মানে সেদিনই খাওয়া শেষ হয়ে গেছে। এই কি আর মুই বয়ে রাখতে পারি মন না নেই চালতে পাগল মানুষে কন দি। এইটারে এখন এককালে ভালো মতো কষলামু, কষলাইয়ে টসলাই এটার আতুরি গুতুরি এককালে মিহিন করে হেলামু, মানে যত মাখা তত মজা। তো আমরা কেডা কেডা খান আমি জানি না, কিন্তু আমার ভীষণ পছন্দ। আর আমার একটুখানি মাইয়া দেখছে আমি বানাইছি, আর ওয়ও অনেক পছন্দ করছে। ওই কিন্তু এই টমেটো বেশি কিন্তু এই প্রথম খায় বুঝছেন, ওই দেখেন খাইতেছে কি সুন্দর, মানে আমি তো কই মাশাআল্লাহ। তো দোয়া করবেন, আল্লাহ হাফেজ।